হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এই কত সুন্দর প্রকৃতিটা দেখতে তোমাদের কেমন লাগছে একটু বলবে কমেন্টে। খুব সুন্দর, তাই না? ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর একটা প্রকৃতি দেখতে পাওয়া যায়, দারুণ লাগে, তাই না? আমাদের ঘর মানে বাড়িটার চারপাশেই এত সুন্দর গাছ, সবুজে সবুজ, কত সুন্দর লাগে, তাই না? আর যে যখনই সকালবেলা কত সুন্দর বাতাস দিচ্ছে, আর গাছে ওই ফুলগুলা ফুটেছে, এত সুন্দর লাগে না? এই জানালার পিছন দিকটা থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ দেখাচ্ছে। আর এদিকে তো কাজগুলো সারতেই হবে, আর মুক্ত বাতাস খেলে তো আর হবে না। ঘরটার ভিতরে তো এমনি থাকতে ইচ্ছে করে না, কারণ ঘরে তো প্রচুর গরম রুমের মধ্যে, আর কিন্তু হচ্ছে ফাঁকে কি সুন্দর বাতাস দিচ্ছে, সেই বাতাসটাই দেখছি। আর জানলার ধারটায় বসেছিলাম, তারপরে ফাঁকে বেরিয়ে এসে আর ফাঁকে কত অনেকক্ষণ বসেছিলাম, তারপর কাজে লেগেছি জানো তো। এই গরমে তো ভালো রাতে ঘুম হয়নি, এই যে দেখছো এখনও হাই তুলছি। এবারে কাজ কি করব, কাজ করার আগে আমার ছেলেকে নিয়ে ঘুরতে হবে। বাবা হচ্ছে যে ওখানটা গরুগুলা বের করবে বলে হচ্ছে সার গোবরগুলো ফেলছে, আর ও হেঁটে হেঁটে চলে গেল বাবার কাছে। ওর হচ্ছে ওই দুষ্টুমি চলছে সারাদিন। আর এই হাঁসগুলো দেখতে পেয়েছে, হাঁসগুলোর সঙ্গে সঙ্গে চলে যাচ্ছিলো, আবার ঘুরে ব্যাকে এনেছি, এনে আমি বলছি চল বাইরে হাঁটবি। মুখদুয়ারে শুধু জলটি দেওয়া হয়েছে জানো তো, আর কিচ্ছু কাজ সারা হয়নি। আর ওর বাবাকে দেখতে পেলে সে ওর বাবাকেই চাই, ওর বাবাকে টেনে টেনে ঘরকে নিয়ে এসেছে, ওকে নিয়ে সারাদিনটা কেটে যাচ্ছে। আর কি কাজ করব, কাজের তো কোনো মাথা মুন্ডু কিছু নেই যে একটানা কোনো কাজ করব, সেটা আর হবে না। আর আজকে মেঘ ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হবে তার জন্য তো কি সুন্দর বাতাসটাও দিচ্ছিল। রাতে গরম রাখলেও ভোরের দিকে খুব ভালো ঠান্ডা ওয়েদার। দেখতে পেয়েছো বিছানাটা বাগিয়ে কিন্তু হাফ বাগিয়ে চলে গেছিলাম। আর কালকে জানো তো এতটাই গরম ছিল, নিচে শুতে হয়েছিল, নিচে শুয়েছিলাম, কারণ নিচে শুলে একটু মনে হয় গরমটা কম লাগাচ্ছিলো, বিছানায় শুতেই পারিনি, বিছানাগুলো গরম হয়ে যাচ্ছে, ওই জন্য নিচেই শুয়েছিলাম। আর ওর বাবা একটু হচ্ছে ফাঁক দিকে মানে গিয়েছিলো, ওই জামা প্যান্টগুলো পরে রাত্রে এসে খুলে রেখে দিয়েছে, আর গুছ করে তো রাখা হয়নি। আর ওকে আর রাখবে, আমাকেই রাখতে হবে, ওই জন্য আর কি ওগুলো আগে গুছিয়ে নিলাম, নাহলে রইলে রয়েই যাবে বিছানা। জানোই তো প্রতিদিন বিছানা আগে বাগাই, তারপর ঝাড়পাট দিই, ওই জন্য বিছানাটা বাগিয়ে ঝাড়পাট দিচ্ছিলাম। তো ওই জন্য বললো, ভাবলাম জিনিসগুলো আগে গুছিয়ে নিই, পাট করে নিই, পাট করে রেখে দিই, তারপরেই হচ্ছে ঝাড় দেবো। আর গরমে এতটাই গরম জানো তো, এখন সব সময় সব কাজটা করবো বললেও গরমে মনে হয় যে করবো নি থাক, কিন্তু আবার ঘর দুয়ার এলোথেলো হয়ে থাকলেও মনে হয় দূর কেমন লাগছে, একটা মানুষজন এলে কী বলবে।
আর কি করব, সব কিছুটাই মিলেমিশে করতে হচ্ছে। আর ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে তো যা সমস্যা হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো, মানে চাইলেও করতে পারা যায় না। তো ওই জন্য সবসময় এই ঘর দুয়ার গুছানো হয় না। আর এই যে ঝাড়পাট দিচ্ছি, ঝাড়পাটগুলো দিয়ে দিই। সকাল সকাল ঝাড়পাট দিলে ভালো লাগে, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, কিন্তু হলে কী হবে, আমার ছেলের জন্য আমি আর কাজ সারতেই পারছি না। একটা করে কাজ একটু করে করছি আর আবার দাঁড়াতে হচ্ছে, নিতে হচ্ছে ওকে একবার করে। আর কিন্তু খুব সুন্দর কিন্তু আজকে ঠান্ডা ওয়েদারটা আজকে আছে, বৃষ্টি হবে বলে কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা আছে সকালবেলায়, খুব ভালো। তো ওর বাবা সকাল সকাল গরুগুলো তুলে বের করে নিয়েছে, কিন্তু এখনও গায়ে দোয়া হয়নি জানো তো। আমি এই কাজগুলো সেরে নিই, দিয়ে গায়েটাই ধুইব। পরে একটু গোবর টোবরগুলো আর এই ওর বাবার কোলে ঘুরছে, অবস্থা দেখছো আমার ছেলের, মানে কাহুকে কোনো শান্তি কাজ করতে দিবে না। হয় ওর কাজ নাই যে একটু বসবে খেলবে, আজকে একটুও খেলছে না, নয় অন্যদিন কিন্তু খেলে। ওর বাবা বসিয়ে দিয়ে আর চলে গেছে, সুন্দর বসে বসে ওর বাবা খেলনা দিয়ে দিয়েছে, বসে বসে খেলছে। আর স্পিডে দিয়ে দিয়েছি, কেমন একটা লাগছে তাই না? কী আর করা যাবে, দিয়ে দিয়েছিলাম ওই জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এই যে বসে বসে খেলছে আর দেখছে আমাকে, আমি ঝাড় দিচ্ছি। তারপর ওর বাবা হচ্ছে বললো কি তোমাকে আর গায়ে ধুইতে হবে না, আমি গায়েটা ধুয়ে নিই। আমি ঠিক আছে, তাহলে তো ভালোই হয়, আজকে এমনি দেরি হয়ে যাচ্ছে, তুমিই যাও গায়েটা ধুয়ে নেবে, আমি বরং চাটা বসাই। আর একটু আদা দিয়ে চা খেতে তো আমার ভালোই লাগে সত্যি কথা বলতে, একটু না আমার সত্যি আদা চা, আদা তুলসী পাতা এইসব দিয়ে চা খেতে না আমার খুব ভালো লাগে। বেশ সেন্টটাও অন্যরকম লাগে আর টেস্টটাও অন্যরকম লাগে, আমার বেশ তো ভালো লাগে। আর কাজু ওর বাবা হচ্ছে গায়ে ধুইছিল, দিয়ে আমি চাটা বসিয়ে দিয়ে আর দুধটা আনতে গেছিলাম, আর ছেলের মুখে দিচ্ছি বলে ছেলে হচ্ছে ঠেলে ফেলে দিচ্ছে, আর কতটা দুধ পড়ে গেল। আর ওকে খাওয়াচ্ছিলাম বলে ঠেলে ফেলে দিচ্ছে। আর এই যে চা বসিয়েছি, ওর বাবা গায়ে ধুয়ে আনতে আনতে আমার চাটাও এদিকে হয়ে যাবে, ওই জন্যে। আর আজকে বেশ ওয়েদারটা একটু ভালো আছে তো, ওই জন্য মনে হচ্ছে যে তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, ওই জন্য চাটা খেতে চলে আসলাম, খেয়ে নিলাম তিনজন। আর আমার ছেলের কাণ্ড কারখানা দেখলে না তোমাদের মাথাটা ঘুরে যাবে, এত দুষ্টুমি হয়েছে, দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, দুষ্টুমির শেষ নেই। ওর কথা বললে শেষ হবে না, এই অবস্থা। আর হচ্ছে ওর বাবা ছাড়া ও যেমন অন্ধকার দেখছে গোটায় আর কি, সবসময় বাবা বাবা বাবা, আর সবকে দেখছে পা দিয়ে উল্টে দিবে, কিচ্ছু রাখবে না, যেমন ফুটবল, সব কিছুই আর ফুটবল পেয়েছে ও। অবস্থা দেখছো, এত দুষ্টু। দেখো বিস্কুটগুলোকে পা দিয়ে উল্টাবে। আর এই যে চাটা খেয়ে নিচ্ছি, আর চাটার টেস্টটা হেভি হয়েছিল, হেভি সুন্দর হয়েছিল জানো তো, খুব সুন্দর চাটা খেতে হয়েছিল।
চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিলে মনে হয় কি জানো তো, এনার্জিটা মনে হচ্ছে একটু বেড়ে যায়, বেশি বেশি তাড়াতাড়ি একটু কাজ হয় মনে হয় অন্তত, বিশেষ করে সকালবেলাটায়। আর আদা চা তুলসী পাতা দিয়ে চাটা করলে তো আর বলার কথা নেই। আর ছেলে এত শান্ত হয়ে গেছে, ওটা বলছি দেখ কত শান্ত হয়ে গেছে আমার সোনা, এত শান্ত দেখেছো? দিয়ে জন্য সঙ্গে সঙ্গে আমার মেয়ে সঙ্গে সঙ্গে ভিডিও করছে, বলছে তাহলে দাঁড়াও তোমার শান্ত বেটাকে হচ্ছে ভিডিও করে রাখি, যে কত শান্ত ছানাটা, যখন দুষ্টুমি করবো তখন তোমাকে দেখাবো, এরকম করে বলছি আর কি। তো এইসব কাজ সেরে তাড়াতাড়ি করে হচ্ছে চান করে নিয়েছিলাম। চান করে নিয়ে আর হচ্ছে এগুলো ভিজিয়ে দিয়েছি। আর চান করার আগে আর ভিজাইনি, চান করে নিয়েই ভিজিয়েছি। আগে চানটা তাড়াতাড়ি, মানে গরম লাগছিলো বললাম না, রাতে প্রচুর গরম গেছে, কিন্তু ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল ঠিকই, কিন্তু ওই জন্য কিন্তু মনে হচ্ছে যেন কাপড়টা চেঞ্জ, শাড়িটা চেঞ্জ করে নিলেই কাজও সারা হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে চানটা করে নিলাম। আর দিয়ে রান্না টান্নাগুলাও হচ্ছে করবো বলে ওই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখন কটা বাজে জানো ঘড়িতে? এখন ঘড়িতে বাজছে 8:30। এখন ঘড়িতে 8:30 বাজছে। যে মুড়ি খাবার হচ্ছে, পেঁয়াজি করবো, পেঁয়াজ আর বেসন দিয়ে পেঁয়াজি করবো বলে পেঁয়াজগুলো কেটেছি ভাতটা হতে হতে। আর এদিকে হচ্ছে আমার সিরিয়াল চলছে, সিরিয়াল দেখছি আর হচ্ছে এদিকে রান্না করছি। একটু একটু নেশা আছে আর কি সিরিয়ালে, জানোই তো সিরিয়াল দেখার একটু নেশা থাকেই সব মেয়েদেরই, তো ওই জন্য আর কি সিরিয়াল দেখছি আর কাজ করছি। আচ্ছা তোমাদের একটু বলবে তো পকোড়ি খেতে ভালো লাগে কি না চপ খেতে ভালো লাগে? আমার না সব থেকে বেশি চপ খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে কি এইসব জিনিস না খেতে ভালো লাগে, কিন্তু মুড়ি দিয়ে ভালো লাগে না। আমার হচ্ছে মুখরোচক, আমাকে এখন এক কাঁচি দিয়ে দিলে বসে বসে খেয়ে নেবো, কিন্তু হচ্ছে আমার চপটাই বেশি পছন্দের। যদি মুড়ি দিয়ে বলো, চপ আর আলু, আর অন্য কিছু না। চপ আলুর সঙ্গে এবার যা কিছু দাও সেটা খেয়ে নেবো, কিন্তু মুড়ির সঙ্গে মনে হয় ঝাল ঝাল বিশাল কিছু খাই না, কিন্তু তাও মনে হয় আমরা যে ঝালটা খাই সেরকম হলেই ঝাল ঝাল একটু আলু, আর না হলে হচ্ছে চপ, ব্যাস এই দুটো হলে আর কিছু চাই না। আর আমার তো ভাত খেতে এমনিই ভালো লাগে না, মুড়িটা বেশি একটু ভালোবাসি, তো ওই জন্য আর কি পকোড়ি টকোড়ি ভাজছি, বলছি জুত করে আজকে মুড়িটা খাবো। পকোড়িগুলো কেমন হয়েছে বলো তো? খুব সুন্দর না দেখতে হয়েছে, লাল লাল। আগে একবার ভাজা হয়ে গেছে, আবার এগুলা দিয়েছি আর একবার হবে। তো তিনজন খাবো তো তাই অনেক হয়ে গেছে, তো ওই জন্য এগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে আবার জানো তো দুটি বাদাম ভেজেছি, বাপের বাড়ি থেকে বাদাম এনেছিলাম, সে ছাড়াচ্ছিলাম না, সেগুলো দেখেছো তোমরা আগের ভিডিও। তো দিয়ে বাদাম দিয়েছিলো, এক ব্যাগ পুরো বাদাম দিয়েছিলো, বড়ো একটা ব্যাগের। তো সব এখনও ছাড়ানো নেই, ব্যাগের মধ্যেই রয়েছে। আর কতকগুলো ছাড়িয়েছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলাই ভাজলাম। আর আমি চিকচিকানিটা না কিচ্ছুতেই খুলতে পারছি না, এত গিঁট পড়ে গেছে, ডবল গিঁট। আর আজকে এই যে মুড়ি খাওয়াটা না আমার 12টা বাজিয়ে দিয়েছে আমার ছেলে আজকে।
সে মুড়িকে ছড়িয়ে টড়িয়ে একবারে একাকার করে দিয়েছে। ভাবলাম একটু বেশ জুত করে মুড়ি খাবো, কিন্তু আমার ছেলে শুনবেই না। সে মুড়িগুলোকে ছড়িয়ে দিয়েছে। দিয়ে অনেকক্ষণ এবারে ছেলেকে যা হোক করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি রান্নাটাও কিছুটা সেরে নিয়েছি, সেরে আর তখন তারপর ছেলে উঠে গেছে। এবারে ছেলেকে চান করাচ্ছি। আর কিছু বাকি ছিল রান্না করতে, কিছু বলতে এই যে মাছের তেমন একটা কিছু তরকারি হয়নি, তখন একটা মনে হয় হয়েছিল, আর এখন হচ্ছে। আর তেমন কিছু তরকারি কিছু তেমন করিনি। গরমে সত্যি কথা বলতে কি অনেক তরকারি না করিনি, দু তিনটা তরকারি হলেই যথেষ্ট, তাও একদিন দুটো তিনটা তরকারি হয়নি। আর কেমন হয়েছে বলো তো মশলাটা? দারুণ না? দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে তার থেকেও সুন্দর হয়েছিল। সত্যি নিজে রান্না করেছি বলে বলছি না, কিন্তু সত্যিই কিন্তু সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আর দেখছো কাণ্ড কারখানা, ওর বাবার কাছে কেন যেতে চাই বলো তো? সবসময় ওর বাবাকে যেতে দিতে চাইছি না আমি, ওর বাবা জোর করে টেনে নিয়ে নিয়েছি। আর ও যাবেই ওর বাবার কাছে, ওর বাবার কাছে যেতে চাই হচ্ছে ওর বাবা হাঁটায় না, ওই জন্য আর কি, ওই জন্য ওর বাবার কাছকে চলে যায়। আর আমি তো হাঁটাই না, আর ও সবসময় আঙুল ধরে ধরে হাঁটাতে হবে। আর আমার ওই সাইড থেকে দেখতে পাচ্ছ দুটো পাইপ পড়ে আছে। আজকে কত বড় একটা ক্ষতি হয়েছে তোমাদেরকে তো বলাই হয়নি। তিনজন মেয়ে এসেছিলো আমাদের বাড়িতে চাল, মানে চাল মাগতে আর কি, কী বলবো ভিখারি আর কি। তো তারা এসেছিলো, আর ওই পাইপগুলো আমি এবারে ঘরের মধ্যে ছিলাম, পাইপগুলোর উপরে না বসে গিয়েছিলো, দিয়ে পাইপগুলো পাইপটা দু খাদি করে দিয়েছে। দেখছো আটা জল মেখে জল দিয়েছি কখন আর ছাঁকছি কখন, এখন রাত হয়ে গেল। এই ছেলে নিয়ে কি আর কাজ হয়? ছেলে ঘুমালো, আবার ছেলে কাঁদছিল, ছেলে কাঁদতে কাঁদতে কাঁদছিলো বলে আমি বলছি থাক এখন আজকে ঘুমাক, তারপর আমি সব কিছু করবো। আর এই রাতে কী মনে হলো যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তাহলে একটু লুচিই করি, লুচি আর বুট কলাইয়ের তরকারি। তো ওই জন্য লুচি আর বুট কলাইয়ের তরকারি করলাম রাতের। তাহলে রাতটা তো আজকে খুবই, দিনেও যেন খুব সুন্দর হয়েছে আর রাতেও খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়াটা। তো আর এইসবভাবেই দিনগুলো কাটুক, ভালোভাবে যদি এভাবে দিনটা কাটতো তাহলে তো খুব ভালো হতো। সব দিন তো আর এভাবে জুটাতে পারি না, তাও আজকে বললাম যে হ্যাঁ তাহলে দুটি লুচি আর বুট কলাইয়ের তরকারিই করে দিই, খেতেও তো ইচ্ছে করে না বলো তো। কেমন হয়েছে বলো লুচিগুলো? কত সুন্দর ফুলছে তাই না? দারুণ সুন্দর ফুলছে। তো আর এই যে ভিডিওটা আর বেশি না বাড়াবো না, কারণ হচ্ছে তরকারিটা হয়ে গেলে অসহ্য গরম, আর কতটা বড় হয়েছে ভিডিওটা তাও জানি না, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব করে রাখলে আর নোটিফিকেশানটা অন করে রাখলে আমার ভিডিও সবার প্রথম পাবে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অতি অবশ্যই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।